বলেন।
আজকে মূলত কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলির ডাকা আগামী বারো তারিখের যে ভারত সারা ভারত ধর্মঘট, সেই ধর্মঘটকে সফল করে তোলার জন্যে আগরতলার রাজপথে আজকে আমরা এআইসিসিটিইউ, সিপিআইএমএল এবং এআইকেএম এর পক্ষ থেকে আমরা আজকে মিছিলে নামবো, পথে নামবো। প্রধানত আজকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আজকে আক্রমণের মুখে। আমার দেশের প্রধানমন্ত্রী মার্কিনের কাছে মাথা নত করছে, কোনো জবাবদিহি করতে পারছে না। প্রধানত এপস্টিন ফাইলস থেকে শুরু করে আজকে দেশের সীমান্ত মানে লাদাখ এবং গালওয়ানের যে ঘটনা ঘটেছে, সংসদের ভেতরে মোদী সরকার ঘেরাওয়ের মুখে এবং সারা দেশবাসী জানতে চাইছে যে কেন যে আজকে এই যে মার্কিন ভারতের মধ্যে যে ডিল হয়েছে, বাণিজ্য চুক্তি হয়েছে, এই বাণিজ্য চুক্তিতে ভারতের কৃষিকে বন্ধক দেওয়া হয়েছে। পাঁচশো বিলিয়ন বিলিয়ন ডলারের যে চুক্তি হয়েছে সেখানে ভারতের কৃষি পণ্য এবং ভারতের যে কৃষি অর্থনীতি সেটা ভেঙে পড়বে। মার্কিনের কৃষি যেটা অনেক বেশি ভর্তুকি সম্পন্ন সেটা আমার দেশকে ছেয়ে যাবে। কাজেই এই যে কৃষি পণ্যের যে মুক্ত বাণিজ্য নীতি, এটা বাতিল করতে হবে। আমার কৃষি, আমার অর্থনীতিকে মার্কিনের কাছে বন্ধক দেওয়া যাবে না এবং মোদী সরকার অবিলম্বে মার্কিনের কাছে নতি স্বীকার করা বন্ধ করো। আমরা দেখেছি যে এখন যেটা শুল্ক কমানোর কথা বলেছে আঠারো শতাংশ, এটা একদম মিথ্যে কথা। আঠারো শতাংশ শুল্ক কমানো হলে আমরা জানি আগে ছিল আড়াই শতাংশ, এখন পঞ্চাশ থেকে আঠারো করেছে। অথচ কৃষিপণ্য, মার্কিনের কৃষিপণ্য আমার দেশে ঢুকবে, সেখানে জিরো ট্যারিফ লাগানো হয়েছে, শূন্য ট্যারিফ লাগানো হয়েছে। কাজে আমার কৃষির সর্বনাশ হয়ে যাবে। মোদী সরকার আজকে এপস্টিন ফাইলের কারণে এবং মোদির বন্ধু আদানি যে মার্কিন দেশে ঘুষ মামলায় জড়িত, এই মামলাগুলোর কারণেই আজকে আমরা দেখতে পাচ্ছি যে মোদী সাহেব মাথা নত করছে মার্কিনের কাছে। কাজে আমরা দাবি করব যে আমার সার্বভৌমত্ব, আমার স্বাধীনতাকে রক্ষা করতে হবে। আগামী আগামী বারো তারিখের যে বন্ধ ট্রেড ইউনিয়নগুলো ডেকেছে সেই বন্ধকে সফল করে তুলতে হবে এবং আমার কৃষি, আমার দেশের সার্বভৌমত্বকে মার্কিনের হাত থেকে মুক্ত করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে শ্রমকোড, যে শ্রমকোড আধুনিক দাসত্বের শ্রমকোড, এই শ্রমকোড কোনোভাবে আমরা মেনে নেব না। ভারতের শ্রমিক শ্রেণী এটা মানবে না। একদিনের ধর্মঘট নয়, আরও ধর্মঘট হবে, আরও বড় ধরনের আন্দোলন হবে। সরকারকে আমরা হুঁশিয়ারি দিচ্ছি, গায়ের জোরে উনত্রিশটি শ্রম আইন তুলে দিয়ে আজকে কম মজুরিতে বেশি সময় ধরে এবং শ্রমিকদের সমস্ত অধিকার কেড়ে নিয়ে আজকে কর্পোরেটদের মুনাফা করার জন্যেই আজকে শ্রম কোড আনা হয়েছে। কর্পোরেট লুটের জন্যেই আজকে শ্রমিকদের অধিকারগুলোকে ধ্বংস করা হচ্ছে। ঠিক একইভাবে বিভি গ্রামজি যে আইন আনা হয়েছে মনরেগাকে আজকে হত্যা করে, আমরা বলছি এটা নাথুরামের রাম, এটা রামচন্দ্রের রাম নয়। যে বিভি জি রামজি যে আইন এনেছে এটা নাথুরামের রাম, এটা আবার গান্ধীকে হত্যা করেছে, আবার দেশের সার্বভৌমত্বকে পদানত করেছে, গুলোকে কেড়ে নিচ্ছে। কাজেই এই বিভি গ্রামজি আইন আমরা মানব না। রেগা এমন একটা আইন যে আইন বিশ্বে এত বড় আইন আর নেই। পঞ্চাশ কোটির উপরে মানুষ এই জব কার্ডের অধিকার পেয়েছে। আজকে একশো দিনের আইনি গ্যারান্টি কেড়ে নেওয়া হয়েছে এবং কেন্দ্রীয় সরকার সমস্ত আইনটাকে করায়ত্ত করে সে ঠিক করবে কোথায় কি বাজেট বরাদ্দ হবে। আজকে গ্রামের পঞ্চায়েতের হাতে কমা ক্ষমতা, সোশ্যাল অডিট, আজকে একশো দিনের তার যে কাজের অধিকার, মজুরির অধিকার এবং কাজ না পেলে বেকার ভাতা পাওয়ার অধিকার, এই যে ধাপে ধাপে যে আইনি অধিকারগুলো গ্রামীণ দরিদ্র অংশের অদক্ষ শ্রমিকরা যারা দু হাজার চারের পরে এই আইনি অধিকার পেয়েছে, মোদী সরকার এই অধিকারগুলোকে কেড়ে নিয়েছে। কাজে এই বিভি জি রামজি এটা বাতিল করতে হবে, মনরেগা পুনর্বহাল করতে হবে। আর আমরা বলছি আমাদের আজকের মিছিলে আমাদের যেটা প্রধান দাবি সেটা হচ্ছে এসআইআর। এই এসআইআর হচ্ছে একটা অসাংবিধানিক প্রকল্প, সার্বজনীন ভোটাধিকার মানুষের কেড়ে নেওয়ার প্রকল্প। বাংলায় আমরা দেখছি আজকে লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে দেড় কোটি মানুষকে নোটিশ দিয়েছে। আমার রাজ্য এরপরেই এসআইআর হবে। কাজে এসআইআর হচ্ছে যেন তেন প্রকারেণ আজকে নাগরিকত্ব যাচাই করার নামে আজকে মানুষের সার্বজনীন ভোটাধিকার কেড়ে নেওয়া। কাজে এসআইআর বাতিল করতে হবে। আর বেসরকারিকরণের, সর্বাত্মক বেসরকারিকরণের সরকারের যে প্রকল্প, এটাকে আমরা বাতিল করতে হবে। এই দাবিগুলোকে সামনে রেখেই আগামী বারো তারিখের বন্ধকে সফল করে দাবিকে সামনে রেখে আমরা আজকে এই রাজপথে নেমেছি। ধন্যবাদ।